হ্যালো বন্ধুরা, দেখুন আগামীকাল যে ঝড় হয়েছিল সেই ঝড়ের তাণ্ডব এখনও অব্যাহত রয়েছে। রেমাল ঝড়ের তাণ্ডব এখনও অব্যাহত দেখতে পাচ্ছেন। আমি উত্তর 24 পরগনার অশোকনগর থেকে এই ভিডিওটি করছি। দেখুন এখনও হাওয়ার দাপট কিন্তু ভালোই আছে, আর বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে। অনেক গাছ কিন্তু আমাদের এই রাস্তার এখানে এখনও পড়ে আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার এখানে এখনও অনেক গাছপালা পড়ে আছে। হাওয়ার তাণ্ডব কিন্তু কমছে না। তা বন্ধুরা দেখুন হাওয়ার দাপট দেখুন, এখনও খুব খুব পরিমাণে দাপট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি সে সকাল থেকেই চলছে, অনবরত, কোনো বন্ধ নেই। দেখুন বন্ধুরা, হাওয়ার দাপট কিন্তু এখনও 40 থেকে 50 কিলোমিটার বেগে হাওয়া বইছে উত্তর 24 পরগনায়। দেখুন হাওয়ার দাপট, যেরকম হাওয়া এবং সেরকম বৃষ্টি। জানি না আবহাওয়ার পরিবর্তন কখন হবে, আবহাওয়ার পরিবর্তন কখন হবে জানি না। আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি, কারণ আমাদের ঘরের অবস্থা বেশি একটা ভালো না। তো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখবে সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের ঘর, টিনের ঘর, অবস্থা বেশি একটা ভালো। এই দেখুন হাওয়ার দাপট অব্যাহত চলছে, দেখুন হাওয়া। বন্ধুরা দেখুন হাওয়ার দাপট কিন্তু আস্তে আস্তে বেড়েই চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাওয়ার দাপট দেখুন অব্যাহত, কাল রাত থেকে একই রকমভাবে হাওয়া চলছে আমাদের এখানটায়। দেখুন বন্ধুরা, গাছ, শুধু আপনারা এই গাছগুলো দেখুন তাহলেই বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন তাহলেই যে ঝড়ের দাপট কতটা এখনও রয়েছে। এখন বাজে দুপুর 1টা, এখনও ঝড়ের দাপট অব্যাহত রয়েছে। কাল রাতে যে হাওয়ার যে গতিবেগ ছিল তার থেকে খানিকটা কম, কিন্তু তাও আতঙ্কের মধ্যে আছি আমরা সবাই। তো বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যারা যারা দেখবেন, দেখছেন, সবাই ভিডিওটাকে লাইক করুন এবং ভগবানের কাছে আমাদের জন্য প্রার্থনা করুন।